মুসলমান বন্ধুগণ আমার, খুব খেয়াল করে শুনবেন। এখান থেকে আপনার এমন একটা ফজিলত বর্ণনা হবে, এর ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিতে পারে। দিনাজপুরের বাবাজি, তিন সন্তান মুরব্বীর কাছে যখন পরামর্শ চাই, বাবা লাশটা আমরা কি করব, কেমনে গোসল করাবো, কেমনে জানাজা করাবো, কেমনে তারে কাফন দিব, কেমনে কাফন দিব আমরা জানি না। মুরব্বী ডেকে বলে, বাবা জিরা, ওই এলাকা দিয়ে একজন হুজুর ফ্যাক্টরির মধ্যে যায়, তাকে জিজ্ঞাসা করবে, সেই বলে দিবে। মুসলমান বন্ধুগণ, এইবার তিন যুবক রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। সকাল যখন 7টা বাজে, এই মুরব্বী এই মাওলানা ফ্যাক্টরির দিকে রওনা। মুসলমান বন্ধুগণ, এই যুবকরা মাওলানাকে ডেকে বলে, মাওলানা একটু দাঁড়ান দাঁড়ান, আমার পিতা ইন্তেকাল করেছেন, পিতার লাশটা কেমনে ধোয়াবো, পিতার লাশটা কেমনে কবরস্থ করব, পিতার লাশটা কি করব আমরা জানি না, আপনার কাছে একটু জানতে চাই। মাওলানা ঘড়ির দিকে লক্ষ্য করে দেখে এখন বাজে 7টা, অফিস খুলবে 10টা, এখনো আমার কাছে 3 ঘন্টা বাকি। যাও যাও, আমি তোমার পিতার সব কাজ আমি করব, তোমাদেরকে দেখাই দিব। মুসলমান বন্ধুগণ, এ বাবাজি, মাওলানা এইবার তিন যুবককে নিয়ে এই লাশটারে গোসল করাইল, এই লাশটারে কাফন করাইল, এই লাশটার জানাজার নামাজ পড়াইল। জানাজার নামাজের পর নিজে গোরস্থানে কবর খনন করার পর কবরে নামিয়া লাশটারে কবরে রাখলেন। আইডি কার্ডটা কিন্তু পকেটেই ছিল, লাশটাকে কবরে দিয়া তিনি কবর থেকে বের হইলেন, গোরস্থানটা সম্পন্ন করলেন। মুসলমান বন্ধুগণ, খেয়াল করে শুনবেন, মাওলানা এইবার কাজ সম্পন্ন করার পর ছেলেদের কাছ থেকে বিদায় নেওয়ার পর এইবার তিনি যখন অফিসে চলে এলেন, তিনি লক্ষ্য করে দেখি অন্যান্য দিন দরজার মধ্যে মানুষ সিরিয়াল ধরে না, আজকে এত মানুষ কেন? বাবাজি, মাওলানা পিছনের একজন মানুষকে ডেকে বলে, ভাই রে, আজকে কেন এত লম্বা সিরিয়াল একটু জানতে চাই। এইবার ভাই ডেকে বলে, মাওলানা আজকে আমাদের জিএম সাহেব চেক করছে, যাদের আইডি কার্ড থাকবে তারাই কেবলমাত্র প্রবেশ করতে পারবে, আর যাদের আইডি কার্ড থাকবে না তারা প্রবেশ করতে পারবে না। মুসলমান বন্ধুগণ, এইবার মাওলানা হঠাৎ করে পকেটের মধ্যে হাত দিয়ে দেখে আইডি কার্ড নাই। তিনি ঘাবড়ায় গেল, হায় হায়, আজকে তো আমি কাজে যেতে পারবো না, আজকে টাকা ইনকাম করতে পারবো না। মুসলমান বন্ধুগণ, আল্লাহর এইবার হঠাৎ করে মনে পড়ে গেল, হায় রে, ওই যে কবরস্থানে গিয়েছিলাম, ওই যে কবরটা খনন করেছিলাম, ওই জায়গায় যে লাশটা রেখেছিলাম, আমার আইডি কার্ডটা মনে হয় ওই জায়গায় পড়ে গেছে। মুসলমান বন্ধুগণ, বিরক্ত হচ্ছেন নাকি? যদি না হন একটু হাত তুলে দেখান তো, হাত তুলে একটু নাড়াচাড়া করেন তো, আর আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আরেকবার বলুন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, মাওলানা এইবার ওই যুবকদের কাছে গিয়ে বলে, ভাই রে, আমি তোমাদেরকে সাহায্য করেছি, কিন্তু আমি নিজেই বিপদে পড়েছি। যুবকরা ডেকে বলে, মাওলানা কি বিপদে পড়েছেন বলুন দেখি, আমরা আপনাকে অবশ্যই সাহায্য করব। মুসলমান বন্ধুগণ, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আলোচনা একটু দ্রুত করতেছি, সমস্যা হচ্ছে নাকি? হচ্ছে নাকি? জোরে বলুন, হচ্ছে নাকি? মুসলমান বন্ধুগণ, এইবার বলল, আমার আইডি কার্ডটা তোমার বাবার কবরে হয়তোবা পড়ে গেছে, আমি কবরটা খনন করব, আমি কবরে নেমে আইডি কার্ডটা বের করব, তোমাদের অনুমতি চাই। যুবকরা ডেকে বলে, মাওলানা, আপনি আমাদেরকে এত বড় সাহায্য করেছেন, কিন্তু কেন এই সামান্য জিনিস আমরা অনুমতি দিব না? যান যান, আপনি যেভাবে খুশি কাজ করুন। মুসলমান বন্ধুগণ, মাওলানা কবরটার মাটিগুলো সরাইয়া, চাটাইটা সরাইয়া কবরে নেমে যখন গেলেন, তিনি কবরে নেমে লক্ষ্য করে দেখলেন ওই 3.5 হাত কবর আর 3.5 হাত কবর নাই, আমার আল্লাহ জান্নাতি বাগান বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, কেন আমার আল্লাহ জান্নাতি বাগান বানিয়ে দিল শুনবেন কি শুনবেন না? জোরে বলুন, শুনবেন কি শুনবেন না? তাহলে আরেকবার দুটা হাত তুলে দেখান, দেখে আমরা শুনবো। আরেকবার হাতগুলো তুলে একটু নাড়ান, আরো জোরে নাড়ান, আর আমার সাথে বলুন আল্লাহু আকবার। আরেকবার বলুন আল্লাহু আকবার।
জীবনে আল্লাহর ওলি এইবার আইডি কার্ডটা নিয়ে কবর থেকে বের হইলেন, কবরের মাটিগুলো সম্পন্ন করে দিলেন। ডেকে বলেন, যুবকরা রে, তোমরা বলেছিলে তোমার বাবা হলো মূর্খ মানুষ, তিনি কোনো কিছু জানেন না, তাহলে তোমার বাবার কবরের অবস্থা কেন এত সুন্দর হয়ে গেল? আমার আল্লাহ কেন জান্নাতি বাগান বানায় দিল? যুবকরা ডেকে বলে, মাওলানা, আমরা বলতে পারবো না কেন আমার বাবার কবরের লাশটা কবরটা এমন হয়ে গেল, কিন্তু আমার মা বলতে পারবে কারণ কি? মাওলানা ডেকে বলে, যুবক রে, চাকরি চলে গেলে যাবে, আমার ওই দিকে লক্ষ্য নাই, আমি তোমার মায়ের কাছে যাব, আলোচনাটা শুনবো কেন জান্নাতি হয়ে গেল। এইবার তারা মায়ের কাছে নিয়ে গেল। মাওলানা ডেকে বলে, বুড়িমা, আমি শুনেছি আপনার স্বামী একজন মূর্খ মানুষ, মানুষের বাসায় কাজ করত, তিনি ইবাদত করত না, তাহলে বলুন দেখি তার গোপন কোনো আমল আছে নাকি? মহিলা ডেকে বলে, মাওলানা, আমি বলতে পারবো না আমার স্বামীর কোনো ভালো আমল আছে কিনা, কিন্তু আমার স্বামী মানুষের বাসায় সারাদিন কাজ করত, রাখালগিরি করত, গরু চড়াইতো, সন্ধ্যাবেলায় যখন বাড়ি ফিরত তিনি হাত পা গুলো ধৌত করত, অর্থাৎ উজু করত, হাত পা গুলো ধৌত করিয়া ওই তাকিয়ার মধ্যে একটা কিতাব দেখা যায়, ওই কিতাবটা তিনি নিত আর হাত দিয়া আঙ্গুল দিয়া কিতাবটার লাইনগুলো নাড়াইত আর বলতো, আল্লাহ ये तेरी কালাম मैं तुम्हारे গোলাম। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, এইবার মাওলানা চিন্তা করলো, হায় হায় রে, এ কে কালাম হয়ে এ কোন কালামের কথা বললো? দৌড় মেরে মাওলানা তাকিয়ার কাছে গেল, ওই কিতাবটা নাড়াইল, কিতাবটা হাতে নিয়ে দেখি ওই কিতাবটা হলো আমাদের কোরআনুল কারীম। আর ওই যে হাত নাড়াইতো, প্রত্যেকটা লাইনে লাইনে কেমন যেন আওয়াজ পাওয়া যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাও পড়তে পারত, কিন্তু কোরআনটা বুকে জড়াইতো, কোরআনটা খুলতো আর হাত নাড়ায় নাড়ায় বলতো, আল্লাহ ये तेरी কালাম मैं तुम्हारी গোলাম। মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাও পড়ার কারণে, কিন্তু কোরআনের সাথে মহব্বত থাকার কারণে, কোরআনটাকে বুকে জড়ায় ধরার কারণে আমার আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না।